শোল্লা জমিদার বাড়ি দুইশো পঞ্চাশ বছরের পুরনো এই জমিদার বাড়িটি ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার চার নং সুবিদপুর ইউনিয়ন শোল্লা গ্রামে। দর্শক, আজ আমি আপনাদেরকে দুইশো পঞ্চাশ বছরের এই পুরনো জমিদার বাড়ির ইতিহাস জানাবো এবং দেখাবো পুরনো এই জমিদার বাড়িটির বর্তমান অবস্থা। দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। দুইশো পঞ্চাশ বছরের পুরাতন এই জমিদার বাড়িতে প্রবেশ করতেই দেখা মিলবে একটি মসজিদের। মসজিদটির পুরাতন অংশ ভেঙে নতুন করে সংস্কার করা হয়েছে। এটি হচ্ছে এই জমিদার বাড়ির নির্মাণধারী মসজিদের প্রধান দরজা। কাঠের তৈরি এই দরজায় পবিত্র কাবা শরীফের চমৎকার একটি দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে, যা দর্শনার্থীদের মনমুগ্ধ করার মতো। দর্শক, দুইশো পঞ্চাশ বছরের পুরানো এই জমিদার বাড়িটি কে প্রতিষ্ঠিত করেছিলেন তার সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। তবে যতটুকু অনুমান করা যায়, বারোশো একাশি থেকে বারোশো সাতানব্বই বঙ্গাব্দে এই জমিদার বাড়িটি নির্মাণ করেছিলেন এখানকার জমিদাররা। দর্শক, এখন আপনারা যে ভবনটি দেখতেছেন এটি হচ্ছে জমিদার বাড়ির মূল ভবন। এখানেই বসবাস করত তখনকার জমিদাররা। এখানকার বসবাসরত জমিদারদের বংশধরদের সাথে আমরা কথা বলেছি। আমরা জানার চেষ্টা করেছি এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা কে ছিলেন। তারাও বলতে পারেনি এই জমিদার বাড়ির প্রথম এবং প্রধান প্রতিষ্ঠাতা কে ছিলেন। বিশাল আকারে অবস্থিত এই জমিদার বাড়িটি কত একর জায়গার উপর প্রতিষ্ঠিত সে তথ্য আমরা জানতে পারিনি। এই জমিদার বাড়ির মূল ভবন দুটি অংশে বিভক্ত। মাঝখান দিয়ে ভিতরে প্রবেশের একটি রাস্তা রয়েছে, আর প্রবেশ গেটে রয়েছে পুরাতন একটি কাঠের গেট। এটি একেবারে জরাজীর্ণ, অনুমান করা যায় এটি বেশ পুরনো।
এক সময় এই জমিদার বাড়িটি বেশ প্রভাবশালী ছিল। সেই সম্পর্কে অনেক লোককথা স্থানীয়দের কাছে শোনা যায়। এই জমিদার বাড়ির জমিদাররা ছিলেন মুসলিম। দর্শক, আপনার একটি লাইক, কমেন্ট, শেয়ার আমাকে নতুন করে কাজের অনুপ্রেরণা জাগায়। তাই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।